শিব পুজোর সময় চারটি জিনিস কখনো নিবেদন করবেন না, এতে খুব রেগে যান মহাদেব। মহাশিবরাত্রি, এই দিনে শিবকে জলাভিষেক করলে পুণ্য লাভ করেন ভক্তরা। তাই শিব পুজো অত্যন্ত ভক্তিভরে পালন করা উচিত। শিবরাত্রিতে মহাদেবকে তুষ্ট করার জন্য অধিকাংশ পুরুষ এবং মহিলা উপবাস করেন। তবে এখানে লক্ষ্য রাখবেন, শিব পুজোর সময় বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো একেবারে নিবেদন করা উচিত নয়। এই নিষিদ্ধ জিনিসগুলো নিবেদন করলে অত্যন্ত রুষ্ট হন মহাদেব। শিবরাত্রির দিনে ভগবান শিব ও মাতা পার্বতীকে একসঙ্গে পুজো করা হয়। এই দিনে শিব পার্বতীর উপাসনা করলে ভক্তের জীবনে অপরিমেয় আশীর্বাদ বর্ষিত হয়। তাই পুজোর সময় কোন জিনিসগুলো একেবারে ব্যবহার করা উচিত নয়। নাম্বার 1, হলুদ। ভগবান শিব হলেন পুরুষোত্তমের শ্রেষ্ঠ প্রতীক, তাই তার পুজোয় কখনো হলুদ ব্যবহার করবেন না, এতে অনেক রুষ্ট হন ভগবান শিব। নাম্বার 2, সিঁদুর। সিঁদুর হলো হিন্দু ধর্মের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দ্রব্য। বিবাহিত মহিলাদের কাছে এর গুরুত্ব অনেক। স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য মহিলার সিঁথিতে সিঁদুর গ্রহণ করেন। শিবলিঙ্গে কখনো সিঁদুর ব্যবহার করা হয় না। সাধারণত চন্দনে পেস্ট দিয়ে তিলক ও গোটা শিবলিঙ্গে প্রলেপ করে দেওয়া হয়। এবং নাম্বার 3, তুলসী। তুলসী হল ভগবান বিষ্ণু সহধর্মিণী, যিনি তুলসী রূপে আরাধনা করা হয়। যতদিন তুলসী শুদ্ধ থাকবেন, কেউ জলন্ধরের প্রতি প্রতিশোধ নিতে পারবেন না বা তাকে হত্যা করতে পারবেন না। জলন্ধর ছিলেন একজন অসুর, তাই সৃষ্টি রক্ষার জন্য তার বধ করা অত্যন্ত প্রয়োজন ছিল। তাই তুলসীর পবিত্রতা ভঙ্গের জন্য ভগবান শিব আসেন, যার কারণে ক্রুদ্ধ হয়ে তুলসী ভগবান শিবকে চিরকালের জন্য পরিত্যাগ করেন। তাই শিব পুজোয় তুলসী ব্যবহার করা হয় না। এবং নাম্বার 4, ভাঙা চাল। ভাঙা চাল যে কোনো পূজার জন্যই অশুভ, এটি প্রাকৃতিক অশুদ্ধ। তাই শিবলিঙ্গের অক্ষত বা সম্পূর্ণ দানা অর্পণ করা হয়। কাঁচা চালও কোনো পূজা ব্যবহার করা উচিত নয়, কারণ এটি উপকরণ কঠোরভাবে তর্পণে ব্যবহৃত হয়।